চব্বিশের পাঁচ আগস্ট আমরা রক্তচক্ষুকে উপেক্ষা করিনি আমরা বুলেটের সামনে দাঁড়িয়ে পারফিউ ভেঙে রাজপথে নেমে এসেছিলাম এই নতুন বাংলাদেশেও কোনো রক্তচক্ষুকে আমরা অপেক্ষা করব না বিশ্বাস এবং ইসলামী আন্দোলনকে কেউ যদি রক্তচক্ষু দেখায় সেই চক্ষুকে আমরা প্রজন বান বাংলাদেশে আওয়ামী লীগ ফেসিস্ট হয়েছিল কেন আওয়ামী লীগ মানুষকে খুন করেছিল আপনারা দেখেছেন দু হাজার শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না সবার আগে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল নতুন বাংলাদেশে যারা খুনাকুনির রাজনীতি করছেন আমরা দেখেছি আড়াই হাজারে দোকান ভাড়ার টাকা চাওয়ার কারণে আমার ভাইকে হত্যা করা হয়েছে আমরা দেখেছি বগুড়ায় মেয়েকে বিয়ে দেওয়ায় রাজি না হওয়ার কারণে বাবাকে হত্যা করা হয়েছে আমরা দেখেছি ভোলায় স্বামীকে বেঁধে তার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে 2024 এর জুলাই আগস্টে এদেশের মানুষ আওয়ামী ফ্যাসিবাদকে পরাজিত করেছে নতুন বাংলাদেশে খমাকুনি করার জন্য নয় নতুন বাংলাদেশে তত্ত্বাবধি করার জন্য নয় নতুন বাংলাদেশের দুর্নীতি করার জন্য নয় নতুন বাংলাদেশে পাদের তলালে করার জন্য নয় নতুন বাংলাদেশে আমেরিকার তলালে করার জন্য নয় আর কোনো কোন তত্ত্বাববাস সমর্থন দরকার কাউকে সহায়চার আদেশ